করলাম
ভাই হ্যাঁ, আমি তো নিছি 1,01,500।
কত করছেন বিক্রি?
1,01,000।
আপনি নিছেন?
হ্যাঁ হ্যাঁ নিছি।
আচ্ছা ঠিক আছে ভাই। কত? 70। এই গরুটা 70, এই গরুটা 70,000 টাকা বিক্রি হয়েছে। ভাই অবস্থা কি আজকে?
আস্তে অবস্থা ভালো তো, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
হাই গাইস, ওয়েলকাম টু এনাদার ব্লগ. আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে ভিডিওটি হচ্ছে বেলকুচি উপজেলায় কান্দাপাড়া গরু ছাগলের বিশাল হাটে আসছি আমি। তো দেখা যাক আজকে মানে আজকের বাজার কেমন। তো অবশ্যই আপনারা ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দাম হয়েছে কত এটা?
দাম আমরা বলছি কত? 70 বলছি। তো আসলে যেভাবে দামটা আমরা শুনে আসছি যে আসলে দাম নাকি অনেক সস্তা, অনেকই কমের মধ্যে পাওয়া যাচ্ছে, আসলে ওভাবেই পাওয়া যাচ্ছে না। গরুওয়ালারাও চাচ্ছে যে আমরা বেশি বিক্রি করবো, আমরা চাচ্ছি যে কমে। হ্যাঁ, বড় গরুর যা পর্তায় আছে, কিন্তু আমরা সাধ্যের মধ্যে যারা আছি আমরা আসলে তারা কিন্তু অল্পের মধ্যে কেনার জন্য চেষ্টা করতেছি, এই জন্য দামাদামি করতেছি আর কি।
এমনি আইতে মধ্যে আছে তো
হ্যাঁ, আয়তে আছে, আয়তে আছে। গত বছর আছে, এবার একটু আয়তে আছে।
দেখা যাক ইনশাল্লাহ।
জি জি, thank you.
অনেক বড় গরু, অনেক বড় গরু এটা। এই দুইটা গরু অনেক বড়। ভাই এটা কি পালের গরু?
পালের।
আপনার
হ্যাঁ জি, মামদপুর,
বাড়ি কোথায়? এই মামুদপুর।
এই কামারপাড়া মামদপুর।
দাম চাচ্ছেন কত আপনি?
দাম তো 4.5,
দাম হয়েছে কিছু?
3.50 হয়েছে।
3.50 হয়েছে। তাহলে দেখেন দাম যেহেতু হচ্ছে আজকে, এমনি অবস্থা কি আজকে, মানে বাজারের অবস্থা কি, তাতে কি গরু বিক্রি হবে?
মানে এত বড় গরু কেনার মানে কাস্টমার একটু কম, মানে ছোট ছোট গরু কেনা বেচা হচ্ছে অনেক, কিন্তু বড় কাস্টমার একটু কম। মানে 3 লাখের উপরে তো সবাই কিনতে চায় না, বড় বড় ধনী মানুষ যারা, তারা পয়সা পাতি আছে তারা কিনতে চায়।
এমনি এই গরুটা আপনার কয় বছর পালছেন?
2.75 বছর, 3 বছর হয় নাই, 3 বছর হয় নাই, এখনো মাস তিনেক বাকি আছে।
অনেক বড় হয়েছে, অনেক সুন্দর গরু।
গরুটা দিন সমান।
যে জায়গাটা দাঁড়িয়ে আছি একটা স্কুল ঘরের উপরে, এখান থেকে পুরা হাটটা আপনারা মানে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর হাট। এটা হচ্ছে সিরাজগঞ্জ জেলার বেলকুচি উপজেলার কান্দাপাড়া বাজার বলে এটা। অনেক বিখ্যাত হাট, অনেক আগের থেকেই হয় এই হাটটা। এই যে এই পাশে মানে এই পাশে হাটটা লাগাইছে, আবার দেখতে পাচ্ছেন এই যে বাঁশবাগানের এখান দিয়েও এই হাটটা আছে, এই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাট।
বেচা কেনার
অবস্থা ভাই দুর্বল, দুর্বল, মানে খুব একটা ভালো না।
হ্যাঁ আজকে এই অবস্থা।
হ্যাঁ, আজকে এরকম এই পর্যায়ে এই সমস্যায়, মানে যে গরু 1 লাখ হে গরু কইতে 90, 95, সবসময় দাম কমাই না আছে।
আচ্ছা কোনে আছে বা এটার ই চাচ্ছেন কত, দাম চাচ্ছেন কত?
দাম চাইতেছি ভাই 1,30,000।
দাম কি হয়েছে?
হ্যাঁ, দাম হইতেছে 1 লাখ 5, 1 লাখ।
কোনটা এটা না?
জি জি, এটা
আপনি মানে কত হলে ছাড়বেন?
10-15 এরকম হলে ছাড়বো
10-15। আর দেখেন কি হয় ভাই, আল্লাহ ভরসা।
ইনশাল্লাহ।
কত কিনলেন এটা?
65,000।
65,000। খুব মানে খুশি, খুব খুশি।
খুশি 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 ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই খুশি,
টিকটক বানা যাইতেছে। হ্যাঁ খুশি, কোরবানির নেগা কিনছি ভাই।
ঠিক আছে। এই গরুটার দাম 65,000 টাকা।
গরুর দাম চাই মেলা ভাই, মেলাটা দাম চাই
হ্যাঁ কত টাকা চাইছে?
98 99 কইলাম এখন 99।
আপনি কইছেন কত? আচ্ছা, আজকে এই দিক দিয়ে অনেক বড় বড় গরু, কিন্তু আসলে যারা মানে বিক্রেতা তারা ওইভাবে মূল্য পাচ্ছে না, এই জন্য তারা গরুটাও ছাড়তেছে না। এখন দেখা যাক কি হয়, কত দূর বিক্রি হলো। হ্যাঁ বিক্রি হলো এটা কত? কত? 70। এই গরুটা 70, এই গরুটা 70,000 টাকা বিক্রি হয়েছে। প্রচুর এখন দেখা যাচ্ছে প্রচুর কেনা বেচা হচ্ছে।
কথা কন না করতে পারবো না। আপনি কথা বললিছেন, আমি দাম কাইটা দিতে পারি।
কত বলছেন আপনি?
আমি চাচ্ছি 115।
115। এখন দেখুক ভাইরা।
আমরা তো ভিতরে কই নাই, দাম কই নাই ভিতরে।
হ্যাঁ
আমরা ভিতরে দাম কই নাই, দেখতেছি খালি দেহার মধ্যেই আছে।
আচ্ছা, এই দেখুন বেলকুচি উপজেলার কান্দাপাড়া হাটে সুন্দর একটি সুন্দর মনোরম পরিবেশে হাটটা লাগানো হয়েছে বাঁশবাগানের ভিতর দিয়ে, কারণ বাঁশের ছোপেয়ারি ভিতর দিয়ে হাটটা লাগানো হয়েছে। এই হাটটা অনেক বছর হলে লাগে। এই আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হাট, অনেক লোক এবং গরু, প্রচুর গরুর আমদানি হয়েছে। মানে বেচাকেনার কি অবস্থা?
ভালোই অবস্থা, ভালোই কেনা বেচা ভালোই, খারাপ না, খারাপ
হ্যাঁ না বলেন
অবস্থা ভালোই, ভালোই কেনা বেচা হইতেছে।
তাই।
হ্যাঁ
আপনার এটা কি গাই গরু আনছেন?
হ্যাঁ, আমি গাই করে আনছি।
দাম টাম কি হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে 41,000।
কত হয়েছে? 41। ভাই অবস্থা কি আজকে বাজারে?
আস্তে অবস্থা ভালো তো, মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
তাহলে আশা কি মানে আশা করা যায় যে আজকে গরু কেনা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনারা কি কিনছেন?
আজকে না কিনে নাই, আসলাম এখন দেখে শুনে কিনে নেব।
আচ্ছা ঠিক আছে ভাই, দেখেন।
আচ্ছা, ঠিক আছে।
গরু দেখতেছে না, গরু এর নিতে গরু।
ছয় বান্ডিল, ছয় বান্ডিল দেন, ছয় বান্ডিল 60,000
হ্যাঁ না, দাম কয় না, এলে আনতে হবে একবারে কন 43।
দেন গা, বাজারের হাতে থাকার কোনো আপনার।
হ্যাঁ, আমি সেদিন তো বাজার হাতে থাকতে লাগতে সেইভাবে তো দাম চাইতে করতেছি না, তাল্লা না।
হ্যাঁ দৌড়ছেন ভালো জায়গায় তো, বাঁশতলা দৌড়ছেন, আর রোদ লাগলে পরে তাহলে একটু
মনে করেন যে এখন আজকে একটা ই আছে, আজকে সমস্যা নাই, ঠান্ডার দিন আছে।
হ্যাঁ ঠান্ডা দিনে বাঁশতলা দৌড়ছেন, আরামে রয়েছেন, তাই দাম বেশি যা বসে রয়েছেন।
গরুরও পেটা গরু তা দেখতেছেন না, গরু তো সেই গরু, গরু তো আর নিম গরু না, পেটা গরু না।
দেন গা, দেন গা,
আপনি কইছেন গায়াক কিছু কর নেই, শিলের লাল হক তো আপনি খরা হারবেন।
কত কইছেন
60,000 60,000
আপনি?
60,000 টাকা
60,000।
আপনি
আমি বেশি ফাঁকাই না, আমি 80,000 চাষি দেন। এই দামে কি আর এই একজন এই গরু দেয় একজন না, আপনি লেন তো এবারে কন দিয়ে দিব।
হ্যাঁ
আমার পালের বাছুর, আমার মনে করেন যে ব্যাপারই না, 2000 লাভ করা দিব না।
আচ্ছা 2,000 দেবনি, 2,000 2,000। আচ্ছা তাহলে
আমি আরো আপনাকে 2000 কমা দিলাম, আপনি একটু আইজ্ঞান আর উপরে আছে। হ্যাঁ এবারে কন না 70।
70-এর নিচে আসবেন না? তাহলে বেছেন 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 বেছেন।
পুরা মানে মানে জমে গেছে আজকে হাট, পুরা জমে গেছে, মানে হাড্ডাহাড্ডি ক্রেতা বিক্রেতার মধ্যে মানে সেই কথা কথোপকথন হচ্ছে। ও মাই গড, এই পাশে দেখেন বিশাল জায়গা, মানে এদের জায়গা মানে ওই পাশে বাঁশবাগানের ভিতরে ছিল, এখানেও আবার বিশাল একটা মাঠে হাটটা লাগাইছে, অনেক বিশাল, প্রচুর গরুর আমদানি এবং ক্রেতা বিক্রেতার উভয়ের আমদানি আছে এই হাটে। এটা হচ্ছে 1,35,000। এটা অনেক। কত বললেন ভাই আপনি?
1 লাখ টাকা করলাম।
আর উনি বলছে কত?
বলছে কত জন বললেন?
এই গরুটার দাম চাওয়া হয়েছে 1,35,000, কিন্তু যে ক্রেতা সে বলছে 1 লাখ। এই পাশে অনেক বড় বড় গরু দেখতে পাচ্ছেন, শুধু গরু আর গরু। ভাই ওরা নেই আছে তাই না? অনেকক্ষণ হলো আছে দাঁড়ায়। দাম টাম কইতেছে?
হ্যাঁ কইতেছে।
কইতেছে।
হ্যাঁ
কত হয়েছে দাম এখন তো?
2000 কম কইছে 1 লাখের।
আপনার কত চাওয়া?
10-15।
আজকে কি কি আছে এমনি, মানে কাস্টমার আছে?
হ্যাঁ কাস্টমার আছে,
অন্য অন্য হাটে তো তেমন কাস্টমার দেখা যায় নাই।
মোটামুটি কাস্টমার আছে।
হ্যাঁ ভাই,
মানে কাস্টমার আছে, বাজার ডিল,
মানে দাম কম বলে,
দাম হই না হইরা যায়।
এবার ঈদটাই এরকম হইতেছে।
হ্যাঁ।
বাজার প্রচুর ঢিল বলে সবাই বলছে, সবাই গরু নিয়ে নিয়ে বসে আছে, আসলে ওইভাবে ক্রেতা নাই, সব বড় বড় গরু।
চাচা, আজকে হাটের অবস্থা কি?
অবস্থা তো খুব করে ভালো না, কেনা বেচা নাই।
তাহলে আপনারা কি এটা বাড়ির গরু না মানে মানে কিনে আনছেন?
কিনে আনছি।
এটা
এইটা
কি চাচ্ছেন, কত দাম?
দাম চাইছি 105।
105 আছে।
হ্যাঁ।
হয়েছে কত?
80 85।
তো গরু হিসাবে তো খুব একটা দাম চান নাই।
না। হ্যাঁ।
কত বেচলেন এটা?
1,19,000।
1,19,000।
জি।
তাতে কি আপনি মানে খুশি?
হ্যাঁ খুশি, বেচছি খুশি তো।
তাই এটাই
খুশি, লস হলে বেচছি আমি খুশি।
লস হলেও বেচছে খুশি। এটা আপনার বাড়ির না মানে মানে কিনে এনে বেচছেন?
আমি অনেক আগে কিনছিলাম, আমি পাইলে বেচলাম।
আচ্ছা যাই হোক, ভাই ভাই যেহেতু কোরবানির জন্য কিনতে আসে, দোয়া করে দিয়েন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, দোয়া করিতে দেবো, যখনই দিয়ে তুমি দোয়া করে দেবো।
ভাই আপনার কি অবস্থা কি?
এটাই।
এটাই খুশি হয়েছে?
হ্যাঁ, এটা আমার। হ্যাঁ খুশি ইনশাল্লাহ। 6 মাস আগে কিনছিলাম।
দাম চাচ্ছেন ভাই কত?
1,55,000।
1,55,000।
জি।
দাম হয়েছে দু একটা?
হ্যাঁ হয়েছে।
কত হয়েছে?
25, 26।
তাতে কি আজকে কি মানে বাজারের অবস্থা কি মনে হচ্ছে?
বাজারের অবস্থা এখন বর্তমান কমা ফেললা, কম।
কম, একটু পরে আবার বাড়বে।
হ্যাঁ বাড়বে, একটু পরে পাবো। কাস্টমার এখন কিছু দেখা গেছে
ও, তাতে সকালটা তেমন ছিল না।
না, সকাল তখন তেমন ছিল না, এই দুপুর পরে কাস্টমার কিছু দেখা গেছে।
দেখেন কি হয়, বাইরে।
আল্লাহ ভরসা। হ্যাঁ।
কত হয়েছে দাম এটা?
কোনটা?
এই যে এটা, এই যেটা।
ওরা 55 দাম হয়েছে, 1,55,000।
আর আপনারা করে মানে মানে করছে কত?
আমরা দাম যাচ্ছি 65।
তাহলে তো বেচা নাকি ওই জায়গা গেছে নাকি?
না, বিক্রি হয় না এখনো।
বেচা হয়েছে নাকি ভাই? হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ হইলো হয়েছে। কে কিনলো? কিনলো আপনি? খুশি তো?
হ্যাঁ খুশি খুশি, খুব খুশি।
কত কিনলেন?
দাম বেশি হয়ে গেল।
1,35,000।
1,35,000।
হ্যাঁ, ওই সাদাটা, ওই যে ওইটা।
দেখ এই যে এটা,
হ্যাঁ, ওইটা ওইটা ওইটা।
এই সাদা গরুটা 1,35,000।
এটার দাম বেশি চাই।
আমরা কিনা খুব খুশি হচ্ছি।
মানে কম দাম, মানে অন্য অন্য ইয়ের চেয়ে আজকে কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ অন্য অন্য বছর সে দাম কম। হ্যাঁ, একটু খুশি হয়েছি।
ভাই, এই গরু আনছেন মানে কোথা থেকে?
গরু আনছি আজগরা থেকে।
হ্যাঁ,
আজগরা থেকে।
দাম হয়েছে কত এই গরুটার?
দাম হয়েছে আনুমানিক 40,
কত?
40-এর কাছাকাছি দাম হয়েছে।
মানে 41।
হয় 41।
আপনাদেরই কত চাওয়া কত?
চাওয়া 70।
70। কি অবস্থা কি বা? মানে আপনারা যে গরু কিনবে আসছেন তাতে কি মনে হচ্ছে যে মানে কিনতে পারবেন?
ভালো ভালো।
বাজার ভালো আছে?
বাজার একটু কম কমই ভাই, একটু কমই বাজার।
হ্যাঁ, তাতে খুব ভালো মনে হইতেছে না?
হ্যাঁ ভালোই বানাইতেছে।
ঠিক আছে, কিনে হালান।
হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ কিনু, এই এখন কিনু।
গরু বেচা হইতেছে না, বুঝছো?
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে করলামপুর কান্দাপাড়া বিশাল গরু ছাগলের হাট
বাজারের অবস্থা কি আজকে?
যথারীতি হাট চলছে।
বাজারের অবস্থা ভালো না।
ভালো না?
বিভিন্ন স্তর থেকে আসছেন আমাদের কোরলামপুর
আসছেন আসছেন কোথা থেকে?
জোকনালা
কান্দাপাড়া বিশাল গরু
এই চোখনালা।
ভাই, জোকনালা।
ছাগলের হাটে গরু ক্রয় করতে। আমরা আশা করব
দাম কি হয়েছে?
দাম হইতেছে
সুষ্ঠু পরিবেশে গরু কেনাকাটা করবেন।
কত হয়েছে দাম এই গরুটার?
যেনারা ক্রয় করবেন রিসিপ্টটা নিয়ে চলে
দুই একটু বাইঙ্গা আইসে,
আর আপনার আশা কত?
যাবেন সরাসরি রশিদের
আশা দুইয়ের উপরে।
2 রুপিয়া।
টেবিলে।
দেখেন কি হয় সন্ধ্যা পর্যন্ত থাকে।
আচ্ছা দেখি।
বাংলাদেশের ভিতরে অনেক টাকা জাল রয়েছে ভাই।
আজকে বাজারের অবস্থা কি?
আজকে বাজারের অবস্থা আছে মোটামুটি, খুব একটা যে বাজার চড়া তা না।
আপনি তো কিনতে আসছেন না?
জি, কিনতে আসছি। আজকে গরুর দাম বেশ পড়তেই আছে, পড়তেই আছে। হ্যাঁ, গত হাটের চেয়ে খুব বেশি না।
হ্যাঁ,
গত যে হাট গেছে কয়েকটা, তার তুলনায় গরুর দাম খুব বেশি না, কমই আছে। মিলের মধ্যে গরুর দাম আছে।
আচ্ছা, এটা কি মানে পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে। দাম চাচ্ছে হলো 1,40,000।
আপনি কিছু বলছেন?
হ্যাঁ, আমি বলছি
আপনি বলছেন কত?
20,000, তা দিচ্ছে না।
20 বলছেন, তাহলে তো আবার খারাপও বলেন নাই।
না, দিচ্ছে না, ওনাদের লস হয় না। কয় আমরা ছেড়ে দিয়ে দাম চাইছি, যেটা চেষ্টা করতেছি আর কি।
দেখেন হ্যাঁ, কত চাইছেন?
1 লাখ চাইছি হুজুর, 1 লাখ।
1 লাখ। আর ওনারা কত বলছে?
85, 86, 87। এইবার আমি 90,000 ভাঙিয়ে দিছি।
তাতে আজকে কেমন বাজার? কেমন?
বাজার খুব এখন তাও কেনা বেচা হইতেছে, দুই চারটে কেনা বেচা হইতেছে আজকে।
বাজার একবারে খারাপ, বাজারে একবারে খারাপ।
বাজার তো খারাপই, তাও দুই চার
এই গরু মনে করেন যে এতই করে দাম কয় 80,000, 70,000, 75,000। বাজারে একবারে খারাপ।
বাজার খারাপ, আমরা গরুতে এবার টাকা পেলাম না।
ঠিক আছে। বিক্রি হলো? হ্যাঁ, বিক্রি হলো এটা? কত কত? 70।
এই গরুটা 70, এই গরুটা 70,000 টাকা বিক্রি হয়েছে। প্রচুর এখন দেখা যাচ্ছে প্রচুর কেনা বেচা হচ্ছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমার এই পর্যন্তই। আজকে আমি মানে কান্দাপাড়া বাজার থেকে কান্দাপাড়া গরুর হাটে আসছিলাম, মানে গরু ছাগলের হাটে আসছিলাম। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর সবাইকে অনেক ধন্যবাদ, সবাই পাশে থাকবেন।